আসসালামু আলাইকুম, this is Tazreen and welcome to my another new blog. Guys, আজকে আপনাদের সাথে একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও শেয়ার করব। এইরকম ভিডিও আমি আগে করেছি কিনা আমার তো মনে হয় না। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি ধুন্দুলের জীবন কাহিনী। আপনারা ভাবছেন ধুন্দুলের আবার জীবন কাহিনী হয় কিভাবে? গাইজ, আজকে এই সবজিটির জীবন কাহিনী আপনাদের সাথে শেয়ার করব। এই সবজিটি গাছে ধরা থেকে শুরু করে একটা প্লেটে আসার জন্য কি কি দরকার, কিভাবে কি করলাম সেটা আজকে শেয়ার করব। তো চলুন গাইজ, ভিডিওটি শুরু করি। তো প্রথমে সকাল সকাল উঠে আমার মেইন কাজ হচ্ছে মাছকে খাবার দেয়া। তো প্রতিদিনের মতো সকালবেলা উঠে তারপরে হচ্ছে কিছু খাবার নিয়ে আসছি মাছকে খাওয়ানোর জন্য। আর এইখানে বড় থেকে ছোট সব ধরনের মাছ খাবার খেতে চলে আসলো। তো মাছদের খাবার দেওয়া শেষ করে চলে আসলাম হচ্ছে আমাদের ধুন্দুল গাছের দিকে। তো আজকে সকালবেলা আমি ধুন্দুল গাছের দিকে তাকিয়ে অবাক হয়ে গেলাম, মানে এত পরিমাণে ধুন্দুল হয়েছে, আর একদিনের মধ্যে ধুন্দুলগুলো এত বড় হয়ে যায় বলার মতো না। সকালে রাতের বেলা দেখে গেলাম একরকম, আর সকালবেলা উঠে দেখি আরেক রকম। তো কিছুদিন আগে আমার মা আমার বাসায় আসছে বেড়াতে, তো তাকে দিয়ে চিন্তা করলাম যে তাকে দিয়ে হচ্ছে ধুন্দুলগুলো পাড়াই। তো সে হচ্ছে সব কয়টা ধুন্দুল একে একে করে পেরে নিতেছিল। আর ধুন্দুলগুলো অনেক মিষ্টি, যেমন স্বাদ তেমন ঘ্রাণ, মানে কোনো কিছুর সাথে তুলনা হয় না। তো আজকে এই ধুন্দুল দিয়েই রেসিপি করব।
ফাইনালি আমাদের এই যে ধুন্দুলগুলো পাড়া শেষ। তো আজকে এই ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ দিয়ে তারপরে রান্না করব, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
গাইস, কোনো কিছু খেতে কিন্তু আমাদের সময় লাগে না, কিন্তু তৈরি করতে কিন্তু খুবই সময় লাগে। তো প্রথমে হচ্ছে আমি ধুন্দুলগুলো ভালো করে ছিলে নিচ্ছি, তারপরে হচ্ছে ধুন্দুলগুলো কেটে নিতেছি। এক হাত দিয়ে ভিডিও করতেছি, যার কারণে আমি এক হাত দিয়ে কাটতেছি আর এক হাত দিয়ে ভিডিও করতেছি। তো ধুন্দুলগুলো পরে আমি টুকরো টুকরো করে কেটে নিলাম। তো ফাইনালি আমার এখানে ধুন্দুলগুলো কাটা শেষ। এখন হচ্ছে আমাদের ধুন্দুলগুলো ভালো করে ধুইতে হবে। প্রত্যেকটা খাবার রান্না করার আগে সেই খাবারটা ভালো করে ধোয়া না হলে তাহলে কিন্তু হয় না। তো যার কারণে আমি ভালো করে ধুন্দুলগুলো ধুয়ে নিতেছি। ধুন্দুলগুলো পরিষ্কার করতে করতে আমার মনে পড়ে গেল ধনিয়া পাতার কথা। চলুন তাহলে ধনিয়া পাতা তুলে নিয়ে আসি বাগান থেকে।
গাইস, ধুন্দুল রান্না করব এখন, কিন্তু ধুন্দুল রান্না করতে গিয়ে একটা ভালো জিনিস ভুলে গেছি। যে কোনো তরকারিতে একটা জিনিস না দিলে চলেই না, মানে তরকারির একটা মজা তো হয়ই না, আবার একটা সুন্দর গন্ধ আসে না। সেই জিনিসটা কি বলতে পারেন? সেই জিনিসটা হচ্ছে আমাদের বাঙালিদের খুব পছন্দের একটা পাতা, সেটা হচ্ছে ধনিয়া পাতা। তো এখন আমি এই ধনিয়া পাতা নিতে আসছি।
আর আমি যেই তরকারি রান্না করি না কেন ধনিয়া পাতা না দিলে আমার ভালো লাগে না। তা আমি এই ধনিয়া পাতাটা নিতে আসছি, আজকে এই ধুন্দুল তরকারিতে দিব। আর এইখানে কিছু এই গাছ তিনটা হচ্ছে আগের লাগানো, আর কয়দিন আগে হচ্ছে আমি এই গাছগুলো লাগাইছি নতুন, আর ছোট ছোট পাতাও হয়ে গেছে প্রায়। তো আমাদের এই গাছগুলো যদি বড় হয় তাহলে আমাদের আসলে ধনিয়া পাতার যে একটা ডিমান্ড সেটা আর কি পূরণ হয়ে যাবে। আমাদের আর বাজার থেকে এনে তারপরে হচ্ছে তরকারিতে দেয়া লাগবে না, কেনা লাগবে না। আমরা হচ্ছে এই গার্ডেন থেকেই পেয়ে যাব আমাদের প্রয়োজনীয় যে পাতাটা, ওই পাতাটা। এই যে আমার তোলা শেষ। আর অনেক বালি দেখছেন গাইজ, আমার হাত পুরো বালি দিয়ে ভরে গেছে। তা আমার এই যে চারটা পাতাই আমার জন্য অনেক হবে, কারণ চারটা পাতা কিন্তু অনেক বড় সাইজের। তো এই চারটা পাতাই আমার তরকারিতে দিলে হয়ে যাবে, তো এর জন্য আমি চারটা পাতাই নিয়ে নিলাম।
তো আমার ধনিয়া পাতা তোলা শেষ, এখন হচ্ছে মেইন রান্নার পালা। তো প্রথমে আমি ভালো করে পেঁয়াজ কুচি করে তারপরে হচ্ছে ছেঁচে নিছি, আর আপনারা যদি চান তাহলে বেটেও নিতে পারেন। তারপর হচ্ছে মশলা দিয়ে পেঁয়াজ হচ্ছে কষালাম, কষানোর পরে চিংড়ি মাছ দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছ দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপরে হচ্ছে ধুন্দুলটা দিলাম। তো ধুন্দুলটা দিয়ে তারপর হচ্ছে ভালো করে কষিয়ে নিলাম। যখন তেলটা ভেসে উঠবে তখন হচ্ছে আমি পানি দিব। তো পানিও দেওয়া শেষ। পানিটা দেওয়ার পরে আমার ধুন্দুলের লুকটা এইরকম হয়েছে। এরপরে হচ্ছে একটু সামান্য জিরার গুঁড়া দিব, কারণ জিরার গুঁড়াটা দিলে তরকারির ফ্লেভারটা একটু অন্য লেভেলের চলে যায়। তারপরে হচ্ছে আমি বাগান থেকে যেই টাটকা টাটকা ধনিয়া পাতা নিয়ে আসছি সেই ধনিয়া পাতা দিলাম। আর ধনিয়া পাতাটা দিলে তরকারির যে একটা সুন্দর ঘ্রাণ আসে বলার মতো না। আর আজকে তো শুধু ধুন্দুলের তরকারি দিয়ে ভাত খেলে হবে না, সাথে একটা সাইড ডিশ দরকার। তো আমার এইখানে আজকে কলিজা এবং ফ্যাপসা দিয়ে আলু দিয়ে ভালো করে ভুনা করে নিছি, তো আজকে এটাই খাবো। তো রান্না করতে করতে মনে পড়লো আমাদের গাছে তো শশা আছে, তাহলে যেহেতু আজকে সব কিছুই টাটকা টাটকা খাচ্ছি, সাথে যদি গাছের শশা থাকে তাহলে কেমন হয়। তারপরে হচ্ছে চলে গেলাম শশা পাড়তে। এখন শশা তো পাড়তে আসলাম, কিন্তু শশা এত চেষ্টা করলাম শশাটা পাড়তেই পারলাম না, শশাটা অনেক উঁচাই ছিল। তারপরে কি করব, শেষমেশ হচ্ছে বাসার ছাদে চলে আসলাম এবং বাসার ছাদে এসে তারপরে শশাটা, এই যে শশাটা দেখা যাচ্ছে, তো এইখানে একদম রেলিংয়ের পাশে গিয়ে তারপরে হচ্ছে শশাটা পারলাম। মানে আজকে খাবারটা আসলে অসাধারণ হবে, সব কিছু একদম টাটকা টাটকা। তো ফাইনালি গাইজ আমার রান্না বান্না একদম শেষ। তো আজকে আমার সেই ধুন্দুলের তরকারি, তারপর হচ্ছে ফ্যাপসা দিয়ে কলিজা ভুনা এবং সাথে হচ্ছে আমাদের গাছের টাটকা শসা। তো আজকের খাবারটা আসলে অনেক ভালো ছিল।
তো আজকে গাইজ ছোট্ট একটা ব্লগ করে আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিও বেশি বেশি করে দেখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।